মহাস্থানগড় হাজার বছরের পুরনো জনপদ, যার প্রতিটি ইটের গায়ে লেখা আছে ইতিহাসের উপাখ্যান। এখানে প্রতিটি ধুলোকণায় জমে আছে প্রেম, বেদনা আর বিশ্বাসের নিঃশব্দ স্মৃতি। ঠিকই মহাস্থানেই লোককথার পাতায় খচিত বেহুলা আর লক্ষিন্দরের বিয়োগান্তক কাহিনীর এক নতুন রূপ খুঁজে পাওয়া যায়। পৌরাণিক বিশ্বাস অনুসারে চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দর ছিল একজন ধর্মপরায়ণ, সাহসী ও রূপবান যুবক। তার স্ত্রী বেহুলা ছিলেন অপরূপা, একনিষ্ঠা ও অসীম সাহসিনী। দেবী মনসার পূজা না করায় ক্রুদ্ধ মনসা চাঁদ সওদাগরের পরিবারে অভিশাপ দেন। ফলস্বরূপ বিয়ের রাতেই লক্ষিন্দরের মৃত্যু হয়। এই কাহিনী আমরা সবাই জানি। কিন্তু মহাস্থানের প্রাচীন রাজপ্রাসাদ সংলগ্ন ধ্বংসাবশেষের মাঝে পাওয়া এক রহস্যময় শিলালিপি ইতিহাসবিদদের চোখে আনে নতুন প্রশ্ন। তাতে লেখা, লক্ষিন্দর চলো মোর সাথে, বেহুলা পথ চায় না আর। এই পংক্তি যেন এক অন্যরকম গল্পের ইঙ্গিত দেয়। কল্পনায় আঁকা যায় এক সন্ধ্যার চিত্র। গোমতী নদীর ধারে বেহুলা বসে আছে, লক্ষিন্দরের দেহ পাশে শুইয়ে, চোখে অদম্য আশার ছায়া। সে জানে স্বামীকে ফিরিয়ে আনার জন্য শুধু ভক্তি নয়, চাই আত্মত্যাগ আর সাহস। একাকী ভেলায় চেপে সে যাত্রা শুরু করে মহাস্থানের পবিত্র জলপথ ধরে। পথে পথে দেবতারাও থমকে দাঁড়ায় তার নিষ্কুলুষ ভালোবাসার সম্মুখে।